রক্তিম এখানে রয়েছেন, শুরু থেকে বলে আসছেন আয়নাঘর নিয়ে।
আরে বাবা শুনুন তো, আপনারা আসলে আপনারা হচ্ছেন জাহাঙ্গীরের ঝগড়া করতেছে বিগত সতেরো বছর।
রক্তিম তো নরেন্দ্রনাথ বাবুর কথা কিছু বুঝতে পারছেন? যদি কোথাও কিছু গুমঘরের সন্ধান পাওয়া যায়, বিদেশি লোক আসবে বলে সেই গুমঘরকে পরিষ্কার করে কেউ সেখানে নতুন করে কোমর বসায়, যে কোমর বসিয়েছে দামি কোমর, ভারতীয় মুদ্রায় ওই কোমরের দাম নয় থেকে দশ হাজার টাকা, বাংলাদেশে নিশ্চয়ই আরো বেশি।
আরে বাবা তাহলে কাজটা করে নেওয়া লাগবে, আমি বলছি এরকম হতে পারে, বলছি এরকম সম্ভাবনা আছে, আপনি বলছেন নাই এরকম সম্ভাবনা আছে ওখানে।
দেখুন নতুন গাঁথনি দেওয়া হয়েছে, বিদেশি সাংবাদিক আসবে বলে, এসব কি?
আপনি এতদিন তো জয়নগরে মহা খাইছিলেন সতেরো বছর, হঠাৎ করে পাঁচই অগস্টের পরে আপনাদের এত উত্তেজনা কেন?
নরেন্দ্রবাবু, আমি ভীষণ আশাহত আপনার থেকে এই কথা শুনে। আপনি একটা সেন্সিবল শিক্ষিত মানুষ, আপনি বলছেন যে বিদেশি লোক আসবে বলে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, রং করা হয়েছে, এ তো মানুষকে বোকা বানানো হচ্ছে, মানুষকে বোকা বানানো হচ্ছে।
হ্যাঁ আরে ভাই স্বাভাবিক না, তো ওখানে একটু পরিষ্কার লাগবে না, নর্মাল একটু পরিষ্কার করবে না? আমি শুনছি সেটা হতে পারে, এটা বোকা বানানো হচ্ছে না, আপনার আপনার নিজেরা বোকা হচ্ছে।
আচ্ছা আপনি আমাকে বলুন যে স্টিলের চেয়ারে স্টিলের চেয়ারে কি করে ইলেকট্রিক শক দেওয়া যায় বলুন?
ওখানে বিদেশি সাংবাদিক ছিল।
আপনি আমাকে বলুন যে স্টিলের চেয়ারে কি করে ইলেকট্রিক শক দেওয়া যায়?
শোন, আমি ইলেকট্রিক শর্ট বিশেষজ্ঞ না, আমি ওইটা আয়নাঘর বিশেষজ্ঞ না, ইলেকট্রিক শর্ট বিশেষজ্ঞ না।
কোন বিজ্ঞানে স্টিলের চেয়ারে ইলেকট্রিক শক দেওয়া হয় বলুন দেখি,
এখানে বিশেষজ্ঞ আছে, ওনারা ভালো বুঝবে,
আমি
না আমি
যারাই পুলিশ আর্মি আছেন, যারা এগুলো কাজে জড়িত তারা ভালো বুঝবে, যারা রিমান্ডে নেয় এগুলো আমি জড়িত না।
বুঝতে পারছি না। আরে এটা তো সাজানো গোছানো, এটা মানে শুটিং করার জন্য আপনারা বেকার এতখানি টাকা নষ্ট করলেন, আপনাদের থেকে টাকা নিয়ে নেবে এবার, আর ফেরত দেবে না টাকা। রক্তিম দা দশ সেকেন্ড, রক্তিম দা কি বলবেন?
আর এক জিনিস শোনেন, বিগত সতেরো বছর
আমি একটা বড়
না
আপনি জয়নগরের ঘুমাচ্ছিল,
খবর এই মুহূর্তে আমার কাছে আসছে, আমি ব্রেক করব।
আমি আমি যেটা বলি যে প্রথমত নরেন্দ্রনাথ বাবুর সঙ্গে কথা বলতেই আমার ইদানিং একটু ভয় লাগছে, কারণ ওনার সঙ্গে শেষ সাক্ষাৎকারের পরেই আমার ফেসবুক অ্যাকাউন্টটি মেটা খেয়ে নিয়েছে ওনাদের লোকজনদের উৎসাহে।
পরে আপনাদের এত উত্তেজনা হলো, সমস্যা কোথায়?
এত রিপোর্ট করেছেন ওনারা যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা খেয়ে নিয়েছেন। আমার মতো একটা সাধারণ মানুষকে ওনারা এত ভয় পান। প্রশ্ন হচ্ছে যে আপনারা ওখানে কমর টমর সবই দেখেছেন, আমি আরও দুটো জিনিস দেখেছি। সেটা হচ্ছে, এক হচ্ছে ওখানে একটি সুদৃশ্য লাল লাল টাওয়েল টাওয়েল নতুন ঝুলছিল। আমি জানি না আসামিরা টাওয়েল ইউজ করেন কিনা, একদম নতুন টাওয়েল। আর প্রায় পাঁচশো বা এক কেজির মতো পেঁয়াজ ছিল একটা প্লাস্টিকের ইয়ের মধ্যে জড়ানো। তো এই পেঁয়াজটা কি ওই মানে ভারত থেকে যাওয়া পেঁয়াজ নাকি ওখানে রেখে দেওয়া হয়েছে? তো এইগুলো কেন? মানে আপনি ঠিকই বলছেন পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চয়, কিন্তু পেঁয়াজ টাওয়েল কি করছে ওখানে?
উনিও বুঝতে পারছেন, উনি নিজেও হাসছেন। আমি আমি আসছি। নিঝুম বাবু, নিঝুম মজুমদার রয়েছেন, অভ্র সেন রয়েছে। নিঝুম বাবু, আমি আপনাদের সবার থেকে একটুখানি সময় চেয়ে নিচ্ছি। আমার সঙ্গে রয়েছেন নিঝুম মজুমদার আইনজীবী, সেও বাংলাদেশেরই সন্তান, এবং তার সঙ্গে রয়েছেন নরেন্দ্রনাথ মজুমদার। আমি নরেন্দ্রনাথ বাবুর সঙ্গে এর আগেও বহুবার কথা হয়েছে, উনি সাপোর্ট করেন ইউনূসকে এবং ওনার মনে হয় যেটা সংস্কার চলছে। আবার নরেন্দ্র নরেন্দ্রনাথ বাবুর কাছে প্রশ্ন, নরেন্দ্রনাথ বাবু কি বলবেন আপনি যে এই যে আয়নাঘরকে ফাইনালি খুঁজে পাওয়া গেল এবং তা নিয়ে এত প্রশ্ন, কোথায় সেই কয়েদিরা গেল, এত ঝকঝকে তকতকে সালাউদ্দিন সাহেব এক্ষুনি প্রশ্ন করলেন যেগুলো বানানো হয়েছে, সরাসরি বলছেন তিনি যেগুলো সাজানো গোছানো হয়েছে, কোথাও এরকম কিছু হওয়ার সম্ভাবনা ছিল না, নতুন নতুন জিনিস এনে ইনস্টল করা হয়েছে, নতুন টাইলস, নতুন কোমোট, নতুন গাঁথনি, নতুন স্টিলের চেয়ার, এই সাজানো গোছানোর জন্য ছটা মাস সময় চলে গেল, সিক্স মান্থস, এত সময় লাগলো।
আপনি শুনতে পাচ্ছেন নরেন্দ্রনাথ বাবু?
হ্যাঁ, আমি বলবো দিদি, নমস্কার। শোনেন, আয়নাঘরে তো আমি নিজে সরাসরি যাইনি।
নমস্কার।
আয়নাঘরে যে সমস্ত বন্দিরা গেছে ইতিপূর্বে, যারা সেখান থেকে এসে সে নির্মমতার নির্মমতার বর্ণনা দিচ্ছে, তাদের কাছে বোঝা যাবে আয়নাঘরে কতটা কষ্ট। আর যদি আয়নাঘর বলেন আর জেলখানা বলেন, কোনো হসপিটাল বলেন, যেখানে কোনো অফিসার পরিদর্শনে যায় সেখানে অবশ্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। যেখানে রাষ্ট্রের প্রধান যাবেন সেখানে কি একটু ঝুলখালি পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে না? এটাই স্বাভাবিক। আপনি এখানে এত সময় নষ্ট না করে আপনার উচিত ছিল আপনাদের ভারতের সাংবাদিক অর্কদেবের ফেসবুকের পোস্টটা ভালোভাবে পড়া, তাহলে আপনার সব প্রশ্নের উত্তর আপনি আপনার দেশের সাংবাদিকের কাছে পাবেন।
না না, আপনি যাননি কেন? আপনি যাননি কেন? আপনার যাওয়া হলো না কেন?
অর্কদেবের অর্কদেবের হলে যান, আপনি সব প্রশ্নের উত্তর পাবেন।
না ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন বুঝতে পারছি না। অভ্র ধুয়ে মুছে এখানে অভ্র সেন বসে হাসছেন পাশে, আমি বুঝতে পারছি না কেনই বা হাসছেন উনি। আপনার কি কোথাও অযৌক্তিক লাগছে নরেন্দ্রনাথ বাবুর কথা?
না, আমি ভাবতেই পারছি এরকম একটা কাণ্ড ইউনূস সরকার ঘটাচ্ছে।
না না, আমার এখানে অযৌক্তিক লাগছে না।
আচ্ছা ঠিক আছে, শুনুন, আমাকে বলতে বলেছে, শুনুন না, শুনুন না দাদা, শুনুন না একটু।
ডক্টর Muhammad Yunus,
মানে নতুন নতুন কোমরটা এলো কোত্থেকে বলুন না, নতুন টাইলস এলো কোত্থেকে বাথরুমে?
মানে
আরে বাবা, কমোড কমোড নতুন না, হয়তো প্রধান উপদেষ্টা যাবেন এর জন্য কমোড হারপিক পরিষ্কার
আপনি কি করে জানলেন নতুন নয়?
না
করা হয়েছে,
আপনি পরিষ্কার করছিলেন
না না, এক
কমোড নতুন হবে কেন?
নাকি গিয়ে?
সেকেন্ড, আপনি তাহলে বলছেন যে বন্দীদের জন্য বন্দীদের জন্য এরকম দামি কোমর ব্যবহার করা হচ্ছে বন্দীদের জন্য?
এরকম নতুন পারে। আপনার কেন উল্টাটা বলতেছেন বুঝলাম না তো। আরে বাবা, ওখানে তো দামি কমোডই ব্যবহার করা হয়, ওটা নোংরা হয়ে গেছিল, হয়তো প্রধান উপদেষ্টা যাবে এজন্য পরিষ্কার করা হচ্ছে।
মানে এত যত্ন করে রাখা হয় বন্দীদেরকে, মানে দেশ দেশদ্রোহী বন্দীদেরকে মানে Sheikh Hasina এত যত্ন করে টর্চার করতেন?
এটা সহজ বিষয়, কেন এটাকে আপনি অবহেলা করতেছেন? আরে Sheikh Hasina যত্ন করে নাই, বলছি প্রধান উপদেষ্টা পরিদর্শনে যাবে বিদায় বিষয়টা পরিষ্কার করা হয়েছে স্থানটা।
ও, এর জন্য আয়নাঘরের কোমরগুলো বদলানো হয়েছে, কি অবস্থা!
প্রশাসনের চাপে আয়নাঘরে কোমর বসে গেছে। আমি বুঝতে পারছি না কি বলছেন আপনি। আমার প্রশ্ন হচ্ছে আয়নাঘর তো খুঁজে পাওয়া গেল, একটা নতুন ঝাঁচকচকে আয়নাঘর আমরা দেখছি, কিন্তু আয়নাঘরের যে গ্রিল সেখানে কোথাও জং নেই, কুটুরির মধ্যে ডাবল ডাবল করে এক্সস্ট ফ্যান, বাথরুমে নতুন টাইলস, নতুন শাওয়ার, নতুন দামি কোমোট। ইনফ্যাক্ট ভারতীয় মুদ্রায় ওই কোমোটের কত দাম আমি
আরে বাবা, এগুলো সব শোনেন, আয়নাঘরে তো এগুলো তো প্রতিদিন ব্যবহার হতো না, এগুলো প্রধান উপদেষ্টা যাবেন, বিদেশি সাংবাদিক যাবেন বিদায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়তো করা হয়েছে, এরকম হতে পারে।
বিদেশি সাংবাদিক যায় বলে বিদেশি সাংবাদিক যায় বলে পরিষ্কার করা হয়েছে, বিদেশি সাংবাদিক যায় বলে পরিষ্কার করা হয়েছে।
এটা নিয়ে কেন সিরিয়াস? শোনেন দিদি, আপনার দেশের সাংবাদিক অর্কদেব, আপনি অর্কদেবের ফেসবুকের পোস্টটা পড়েন না? অর্কদেব ছিলেন তো ভারতের সাংবাদিক, অর্কদেব ছিলেন তো, অর্কদেবের ফেসবুকের লেখাটা পড়ে, তাহলে তো আপনি ক্লিয়ার হয়ে যায়।
মানে কোথাও যদি কোথাও যদি
এত কষ্ট তো করা লাগে না আপনার।
মানে আপনি আপনি স্বীকার করছেন, thank you so so much, আপনি এত সুন্দর স্বীকার করলেন যে বিদেশি লোকেরা যাবে বলে একটা গুমঘরকে ঝাঁ চকচকে করে পরিষ্কার করা হয়েছে, রিনোভেশনের রিনোভেশনের কাজ তার মানে চলছিল, আপনি স্বীকারই করে নিলেন রিনোভেশনের কাজ চলছিল।
না না, পরিষ্কার করা সব তাদের গায়ে মনে ঢেলে লাগবে, ওরা মনে করে না। আর শোনেন শোনেন একটা মিনিট শোনেন দিদি, ডক্টর Muhammad Yunus হচ্ছে বিশ্ব বরেণ্য একজন জননন্দিত ব্যক্তি, তিনি পলিটিশিয়ান না, ধর্ম পরিচালক না। অতএব তাকে সালাউদ্দিন ভাই যে ভণ্ড বললেন, এটা আমি তীব্র প্রতিবাদ করতেছি, এটা ঠিক বলেন নাই তিনি। এ ধরনের ভাষা তার সব নামের পিছনে যায় না।
না না, কিসের প্রতিবাদটা কিসের আমি পারছি না।
তিনি একজন সামাজিক কোথায়? তিনি কোনো কিছুর মালিক না। এগুলো কি? একটা চ্যানেল খুলে ফেলছেন, যা খুশি বলবে।
এগুলো কি? আমরা তো প্রশ্ন, এগুলো কি? এগুলো কি সাজিয়ে গুছিয়ে নাটক কেন করছেন আপনারা?
এই সমস্ত বাজে বাজে শব্দ বলবেন কি?
আরে আপনারা সিনেমা শুটিং করুন না, আপনারা আয়নাঘরে শুটিং কেন করছেন?
আপনারা করছেন, আপনি অর্কদেবকে ধরছেন ওখানে। আপনি অর্কদেবের কাছে প্রশ্ন করেন।
আয়নাঘর নিয়ে শুটিং কেন করছেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।